আমার এতটুকুই বক্তব্য ছিল। আমি অতি একজন নগণ্য মানুষ, আমার বেশি এলেম কালাম নাই, আমি সেরকম জানি না।
আমরা কিভাবে বুঝবো যে আমরা ইমান, আমার ইমানের অবস্থা কি, এটা বোঝার কোনো উপায় আছে?
ও আমার ইমানের অবস্থা বোঝার জন্য নিজে কিছু বিষয় আছে যেগুলো লক্ষ্য করতে হবে। সেটা যদি আমাকে আমার অন্যায়কে অন্যায় মনে হয়, যেটা অন্যায়, এবং ন্যায়কে ন্যায় মনে করা, এবং তাওহীদ, রাসূলকে কেউ গালি দিলে যদি আমার খারাপ লাগে এবং মনে হয় তাকে হত্যা করে ফেলাই, এবং কোরআনের কথা শুনতে ভালো লাগে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে, তাহলে বুঝতে হবে যে হ্যাঁ আমার ঈমান আছে। আর যদি কোরআন শুনতে আমার ভালো না লাগে, কোরআনের মজলিসে বসতে ভালো না লাগে, তাহলে বুঝতে হবে যে আমার ঈমান নাই, আমি বেঈমান, মুনাফিক। আমি মুসলমান, নামধারী মুসলমান হলে হবে না, তাকওয়া থাকতে হবে, আল্লাহর ভয় ভীতি থাকতে হবে এবং ইমানি চেতনা থাকতে হবে ভিতরে। এটাই। আপনার যদি ইমান থাকে তাহলে আপনি কয়েকটা বিষয় লক্ষ্য করতে পারেন। সেটা হচ্ছে আপনার তাগুতকে আপনার পছন্দ হবে না, আপনি তাগুতের সাথে যাতায়াত করতে পারবেন না, আপনি কখনো স্বেচ্ছায় জালেমের পক্ষে কথা বলতে পারবেন না আপনার যদি ইমান থাকে। জালেম শাসক, জালেম বিচারক, এদের পক্ষে আপনি কথা বলতে পারবেন না। এবং অন্যায় দেখলে আপনার মাথায় কাজ করবেন, আপনি অন্যায়ের প্রতিবাদ আপনি করবেন। ইমানের সর্বনিম্ন, ইমানের কয়েকটা স্তর আছে। সে প্রথম স্তরটা হচ্ছে যদি কেউ অন্যায় দেখে সেটা হাত দিয়ে প্রতিবাদ করবে, তাহলে তার ইমানের প্রথম স্তরে সে। যদি প্রতিবাদ করার সামর্থ্য না থাকে তাহলে সে মুখ দিয়ে প্রতিবাদ করবে, এটা হচ্ছে দ্বিতীয় স্তর। এবং তৃতীয় স্তর হচ্ছে মুখ দিয়ে যদি কথা বলার মতো সাহস না থাকে, হিম্মত না থাকে, তাহলে সে অন্তরে ঘৃণা করবে। এটা একেবারে দুর্বল ইমান, একেবারে সর্বনিম্ন স্তর। এই হচ্ছে ইমানের তিনটা স্তর। আর এটার মধ্যে যদি কোনো একটা না থাকে তাহলে বুঝতে হবে তার ইমানই নাই, নিঃসন্দেহে কোনো ইমান নাই তার।
এখন ইমান বৃদ্ধির উপায় কি?
জি, ইমান বৃদ্ধির উপায় হচ্ছে বেশি বেশি আলেম ওলামা সহবতে থাকা। যারা হক্কানি আলেম ওলামা আছে এদের সহবতে থাকা, এটা এটা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবং তাদেরকে ইত্তেবা করা, অনুসরণ করা, আলেমরা যে কথা বলে সে কথা মানা এবং কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করার চেষ্টা করা। আপনি দেখবেন সৎ লোকের সাথে উঠা বসা করবেন, আলেম ওলামার সাথে উঠা বসা করবেন, আপনার আস্তে আস্তে ইমান বৃদ্ধি পাবে, আপনার ভিতরে ইমান চলে আসবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, যার সাথে তার মহব্বত তার সাথে তার কিয়ামত। আপনি যদি আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা অবশ্যই প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহকারে ডাক দিবেন। তার নেতা যদি ভালো হয়, নেতা যদি ইমানদার হয়, তাহলে সে বেঁচে যাবে কিয়ামতের দিন। আর সে যদি ইমানদারও হয়, বা ইমানদার তো কখনো বেঈমানের সাথে মিলিত হতে পারে না। সে যদি নিজে নামাজ কালামও পড়ে বা ইসলামের কিছু হুকুম হাকাম পালন করে, কিন্তু তার নেতা যদি বেঈমান হয় তার রেহাই নাই। কিয়ামতের দিন নেতা যদি জাহান্নামে যায় তাকে জাহান্নামে যেতে হবে, কারণ সে তাকে অনুসরণ করছে, নেতা হিসেবে মানছে। বুদ্ধিমান যে, সে কখনোই দুনিয়াতে নেতা নির্বাচন করার সময় অবশ্যই দেখে শুনে নেতা নির্বাচন করবে। ফালতু কোনো লোক বা বেঈমান কাফের এদেরকে, মুনাফিক এদেরকে নেতা হিসেবে নির্বাচন করবে না। যার প্রতি, যার ভিতরে পুরাপুরি ভাবে কোরআন এবং সুন্নাহ আছে তাকেই নেতা হিসেবে গ্রহণ করবে, অন্তত কিয়ামতের কথা চিন্তা করে। এটাই স্যার আমার বক্তব্য।